স্কুলব্যাগ কিনে দিয়েছিলাম, সেগুলো নিয়েই সারা রাত ঘুমিয়েছিল দুই নাতি। ছেলে বলেছিল, লন্ডন যাওয়ার জন্য তৈরি হও। সারা রাত আমার সঙ্গে শুয়েছিল নাতিরা। ওদের স্কুলব্যাগ কিনে দিয়েছিলাম, সেই স্কুলব্যাগ নিয়ে ওরা ঘুমিয়ে পড়েছিল। বলছিল, এবার ওরা লন্ডনে পড়াশুনো করবে। এই কথাগুলি বলতে বলতে চোখে জল ধরে রাখতে পারছিলেন না জেবি যোশী। ছেলে, বৌমা, তিন নাতি নাতনিকে হারিয়ে কার্যত কান্নায় ভেঙে পড়েছেন তিনি। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় যে 241 জন যাত্রী প্রাণ হারিয়েছেন, তাদের মধ্যে রয়েছেন চিকিৎসক তথা রেডিওলজিস্ট প্রতীক যোশী, তার স্ত্রী ও প্যাথোলজিস্ট চিকিৎসক কমি যোশী এবং তার তিন সন্তান, 9 বছরের মেয়ে ও 4 বছরের দুই যমজ সন্তান। লন্ডনে ডাক্তারি করতে প্রতীক, অন্যদিকে রাজস্থানে কাজ করছিলেন তার স্ত্রী। দুর্ঘটনার আগে বিমানের ভেতর থেকে তোলা তাদের ছবি সোশ্যাল মিডিয়া ইতিমধ্যেই ভাইরাল। প্রতীকের বাবা জেপি যোশী বলেন, পরিবারকে সঙ্গে নিয়ে যেতে ভারতে এসেছিলেন ছেলে। 4 বছর ধরে লন্ডনে কাজ করছিল। স্ত্রী সন্তানদের দেখতেও প্রায়ই আসতো। কখনো সরাসরি উড়ান নিত না, কিন্তু এবার নিয়েছিল, কারণ সেটা বাচ্চাদের পক্ষে সহজ হতো। ওর স্ত্রী উদয়পুরে কাজ করে ইস্তফা দিয়েছিল, যাতে ওরা সবাই একসঙ্গে লন্ডনে গিয়ে থাকতে পারে। বৌমা সবকিছু গোছগাছ করেছিল এবং বাচ্চাদের বদলির শংসাপত্র জোগাড় করেছিল নিজেই। আমরা যমজ দুই নাতি আগামী 15 আগস্ট 5 বছরে পা দিত। ওরা 15 আগস্ট জন্মেছিল। এখন দুজনেই মুক্ত। তিনি আরও বলেন, আমরা ওদের বিমানবন্দরে ছাড়তে গিয়েছিলাম। ছেলে বলেছিল, তোমরাও আমাদের সঙ্গে লন্ডনে চলে যাওয়ার জন্য তৈরি হও। আমি ওকে বলেছিলাম, প্রথমে তোমরা সেটেল করো, তারপর আমি আসব। আমিও ক্লিনিক বন্ধ করার কথা ভাবছিলাম, যাতে আমিও আমার স্ত্রী লন্ডনে সন্তানের কাছে গিয়ে থাকতে পারি। সোশ্যাল মিডিয়ায় যে ছবিটা ভাইরাল হয়েছে, সেটা বিমানের ভেতর থেকে নেওয়া। লন্ডনে যাচ্ছিল বলে আমার নাতি নাতনিরা খুব খুশি ছিল। নাতিরা সারা রাত আমার সঙ্গে শুয়েছিল। আমরা ওদের স্কুলব্যাগ কিনেছিলাম, সেই স্কুলব্যাগ নিয়ে ওরা সারা রাত ঘুমিয়েছিল। বলছিল, এবার ওরা লন্ডনে পড়াশুনো করবে। এয়ারলাইন্স থেকে কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করেনি।